স্প্যানিশ লা লিগা ফুটবলে কিছুক্ষণ আগে একটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যে ম্যাচে মুখোমুখি হয়েছে গেতাফে এবং অ্যাটলেটিকো মাদ্রিদ। মাদ্রিদের এই জায়ান্টরা এই ম্যাচে সুবিধা করতে পারেনি। সুবিধা করতে না পারলেও ম্যাচের 75 মিনিটে এগিয়ে যায় অ্যাটলেটিকো। সোরল এর গোলে তারা 1-0-তে লিড নেয়। পরবর্তীতে 88 মিনিটে অ্যাটলেটিকোর ক্যারিও তিনি লাল কার্ড দেখে মাঠ ছাড়লে যতটা বিপত্তি ঘটে মাদ্রিদ জায়ান্টদের। পরবর্তীতে 88 মিনিটেই তারা ব্যাকফুটে চলে যায়, মানে গেতাফে সমতায় ফিরে এবং 92 মিনিটে গেতাফে 2-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে। টেবিলের 11 নম্বরে থাকা গেতাফের বিপক্ষে হেরে টেবিলের 2 নম্বর স্থানটা নড়বড়ে হয়ে গেছে অ্যাটলেটিকো মাদ্রিদের। ম্যাচের প্রথমে দুদল ভালো খেললেও শেষ দিকে অ্যাটলেটিকো খারাপ খেলে এবং এই ম্যাচ শেষে পয়েন্ট টেবিলে অ্যাথলেটিকের অবস্থান 2 নম্বরে। শীর্ষ ওঠার সুযোগ ছিল কয়েকটা ম্যাচ রানিং জিততে পারলে, কিন্তু ব্যর্থ হলো অ্যাটলেটিকো এবং গেতাফে তারা নিজেদের কাজটা ঠিকই করে নিয়েছে, তারা আছে পয়েন্ট টেবিলের 11 নম্বরে।